ভাইয়া, আজকে যে হেলমেটটা আপনারা মাথায় দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড এমটির থান্ডার 4 SB মডেলটা, যেটার প্রচুর পরিমাণ চাহিদা ছিল বাট স্টক ছিল না দেখে কাউকে দিতে পারি না, আমাদের কাছে আবার স্টক হয়ে গেছে। এটা হচ্ছে MT thunder 4 SB। এটার সাথে আমাদের কাছে আরো তিনটা গ্রাফিক্স অ্যাভেলেবেল হয়ে গেছে।
ওয়াও, মানে টোটাল চারটা গ্রাফিক,
এটা হ্যাঁ, টোটাল চারটা গ্রাফিক্স। এটার আপনার সার্টিফিকেশন যদি বলি, DOT and EC certified 22.06, MT সবসময় এগুলোই দেয়, বিএসটিআই তো আছেই। এছাড়া এটার প্যাডিং কোয়ালিটি খুবই অসাধারণ করছে।
অনেক প্রিমিয়াম করছে। হ্যাঁ,
এমটির এখন পর্যন্ত এটা সবচেয়ে প্রিমিয়াম বাংলাদেশে। হ্যাঁ, এমটি থান্ডার 4 এটা হচ্ছে স্পেশাল এডিশন, এটার প্রাইস হচ্ছে 12,900 টাকা।
আচ্ছা, 12,900। আচ্ছা,
হ্যাঁ, আর এই যে ম্যাটের মধ্যে আরেকটা আসছে, এগুলোর প্রাইস রেগুলার প্রাইস 11,900 টাকা। হ্যাঁ, এই যে ম্যাটের মধ্যে এগুলো লেটেস্ট একেবারে, ঠিক আছে, একেবারে লেটেস্ট।
11,900। ওকে,
এই যে ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছেন, গ্লসি ব্ল্যাক, এক কথা অসাধারণ।
ব্ল্যাকটা অনেক সুন্দর করছে।
হ্যাঁ, আমি ডিটেলসটা দিয়ে দিচ্ছি। এটার সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, 40,000 টাকা ইন্স্যুরেন্স কাভারেজ থাকবে। হ্যাঁ, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে ব্লুর মধ্যে, ম্যাট ব্লু।
ব্লু, ম্যাট ব্লু তো সুন্দর করছেন।
যারা ম্যাট লাভার আছেন তাদের জন্য মানে এবার বেস্ট অপশন আছে সবগুলোতে।
ওকে,
হ্যাঁ, আর আপনারা যারা চান রেভো ভাইজর এক্সট্রা পারচেস করবেন তাদের জন্য আমাদের রেভো ব্লু গোল্ডেন সবগুলো ভাইজর অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
ও রেভো ভাইজারটা আছে। আচ্ছা, ওকে।
আর তথ্য জানার জন্য bikers corner পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি হোয়াটসঅ্যাপ করবেন, আমরা সব তথ্য দিয়ে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।